জানেন কি মা মনসার বিবাহ কিভাবে হয়েছিল এবং বিবাহের পূর্বে এমন কি শর্তাবলী নির্ধারিত হয়েছিল? দেবী মনসার বিবাহ হয় একজন জরৎকারু নামক ব্রহ্মচার্যের সাথে। তিনি ব্রহ্মচর্য ত্যাগ করে একমাত্র পিতৃপুরুষের জন্য দেবী মনসাকে বিবাহ করেন। বিবাহের পূর্বে জরৎকারু দেবী মনসাকে তিনটি শর্ত দিয়েছিলেন যে আমি যাকে বিবাহ করব তার নামও জরৎকারু হতে হবে। দ্বিতীয় শর্ত অনুযায়ী দেবী মনসার কোনো রকম দায়িত্ব তিনি নিতে পারবেন না, তবে মনসাকে তার স্বামীর সমস্ত আদেশ মানতে হবে। তৃতীয় শর্ত, যদি কোনোদিন কোনো শর্ত দেবী manasa অমান্য করেন তবে তিনি মা মনসাকে ত্যাগ করে দেবেন। এত শর্ত মেনেও দেবী manasa জরৎকারুকে বিবাহ করেন, কিন্তু কেন? কোনো এক অভিশাপের কারণে সব নাগেদের বিনাশ নিশ্চিত ছিল। একমাত্র দেবী manasa ও জরৎকারুর পুত্রই সকল নাগেদের বিনাশ থেকে রক্ষা করতে পারতেন। এই কারণেই মা manasa জরৎকারুর সমস্ত শর্ত মেনে বিবাহে রাজি হন। এছাড়াও দেবী মনসার নাম যাতে জরৎকারু হয় এই জন্য তিনি ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা করে বরদান স্বরূপ জরৎকারুর নামও প্রাপ্ত করেন। এরপর তাদের বিবাহ সম্পন্ন হয় ও বিবাহের পরে মা মনসার এক পুত্রের জন্ম দেন, যার নাম হয় আস্তিক। সকলে কমেন্টে জয় মা manasa লিখে ফেলুন।